ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু নাথের নয় ছয় মানছি না। ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু নাথের নয় ছয় মানছি না। ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু নাথের নয় ছয় মানছি না।
বিচার চাই ইঞ্জিনিয়ারের শাস্তি চাই, বিচার চাই ইঞ্জিনিয়ারের শাস্তি চাই, বিচার চাই ইঞ্জিনিয়ারের শাস্তি চাই, বিচার চাই ইঞ্জিনিয়ারের শাস্তি চাই।
বিচার চাই, বিচার চাই, চাই, বিচার চাই, চাই, বিচার চাই ইঞ্জিনিয়ারের।
বন্ধুরা, সরকার বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্যকে শক্তিশালী করার উদ্দেশ্যে বিভিন্ন প্রকল্প হাতে নিচ্ছে এবং বিভিন্নভাবে অর্থ মঞ্জুরি করে চলছে। সেই সব জায়গায় আদৌ কি সরকারের সেই সব মঞ্জুরিকৃত অর্থ কাজে লাগছে বা বাস্তবায়িত হচ্ছে, সেই সব বিষয়ে এবি নিউজের পর্দায় আমরা সেই গ্রাউন্ড রিপোর্ট তোলার চেষ্টা করলাম। এমনই একটি বিষয় আমরা এবি নিউজের পর্দায় এবার তুলে ধরছি। হ্যাঁ, নিশ্চয়ই দেখবেন আপনারা যে কিভাবে দুর্নীতি চলছে বা কিভাবে সরকারি কাজকে অবহেলা চোখে দেখছে কতিপয় কিছু ঠিকাদার বা কতিপয় কিছু বাস্তুকার। এটা আমাদের কথা নয়, এটা হচ্ছে ভুক্তভোগী জনগণ যারা রয়েছে, জনগণের যে অভিযোগ, সেই অভিযোগ আমরা আমাদের এবি নিউজের পর্দায় আমরা তুলে ধরার চেষ্টা করছি। সেই সব অভিযোগ কিভাবে ভুক্তভোগী জনগণ বা এলাকাবাসী করছেন সেই দিকে আমরা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। সাথে থাকুন আমাদের এবি নিউজের পর্দায় এবং বন্ধুদের কাছে বা আমাদের যারা দর্শক রয়েছেন, সম্মানিত দর্শক দর্শকদের কাছে একটি অনুরোধ রাখছি যে যারা এখন পর্যন্ত আমাদের এবি নিউজের ফেসবুক পেজকে ফলো করেননি বা ফলো বটনে ক্লিক করেননি, সেই ফেসবুক পেজের ফলো বটনে ক্লিক করবেন এবং লাইক করবেন। আমাদের ইউটিউবেও আমাদের এবি নিউজ চলছে, সেই ইউটিউবকে আপনারা ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে আশীর্বাদ বা ভালোবাসা সেটা আমাদের দিয়ে যাবেন। সেই অর্থে আমরা কাজে উৎসাহিত হব এবং আপনাদের কাছে আরো কিছু তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ। চোখ রাখুন আমাদের এবি নিউজের পর্দায়।
Pond five.
গ্রাম থেকে শহর, খবরের পেছনের খবর, সরকারি প্রকল্পের দুর্নীতি, সত্য সংবাদ প্রকাশ করতে গ্রাউন্ড রিপোর্ট সর্বদা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব এবি নিউজের মাধ্যমে। চোখ এবি নিউজে।
কৃষ্ণেন্দু নাথ তাই লাগে ইঞ্জিনিয়ার। এখানে শিক্ষক প্রতিষ্ঠান হইল ছয়শো বিরাশি, এখানে একটা গড় আইছে। তাই এটা খাস করাইছে, যখন তাই গড়টা খাস করানি শুরু করছেন, ফাউন্ডেশন শুরু দিছেন আর তখন আমার স্কুল প্রেসিডেন্ট হইলা কামাল উদ্দিন, তাই প্রশ্ন করছেন যে গড়ের ড্রয়িংটা দেখা এর লাগে কিভাবে গড়টা আইছে না আইছে এটা আমি দেখতে চাই আর। তখন উঠিয়া প্রেসিডেন্টরে উঠিয়া প্রশ্ন করছে কৃষ্ণেন্দু জানাতে তাই উঠিয়া কইছেন যে তুমি কতটুকু ফরিয়া প্রেসিডেন্ট হইছো, তোমার কোয়ালিফিকেশন কতটুকু আছে, কইয়া মানে তাই দম দিছো না। হ্যাঁ, দম দিয়া তাই গড়টা কাজ শুরু করছেন। কাজ শুরু করার পরে এই গড়ের ইট ভাঙ্গিয়া নিচে পড়ছে, আমার জমিনও গেছে, খেতর জমিনও। আমি অন্তত পাঁচ হাজার টাকা লাগাই আমার খেতর জমিন তো ইটগুলো আমি মাটিগুলো উঠাইছি, এখনো রাস্তার এইদিকে আছে। অনেক মানুষ বাইক লিয়া যাইতে সময়, ওই দেখো ইটগুলো, অনেক মানুষ বাইক লিয়া এইদিকে যাইতে সময় অনেক মানুষ কষ্ট করছে। আমি নিজে গাড়িতে টিপ মারি, টিপ মারা বাদে এখান থেকে আমি ইট সরাইছি, কিছু মেস্তর গুলো কইছি তারাও এখান থেকে সরাইছে না। আমি গত তিন চার দিন আগে ইঞ্জিনিয়ার ওখানে আইছি, আবার পরে কইছে আমার খেতর জমিন আমি আমার পাওয়ার টিলারে আল তুইতো আমি এখানে রুয়া রুইতাম, আপনি ইটগুলো হরাইয়া দেন। বেটা আমার মাটি রেস্টুরেন্ট দিছে না, এমন একটা টেকুল দেখায় আর মানে এটা এইরকম শুধুমাত্র ইঞ্জিনিয়ার আমি পাইছি না তো আসামের ভিতরে, আমি প্রথম দেখছি তো। এই স্কুল ঘর যে যেটা তাই আজকে পাঁচ লাখ টাকা হোক দশ লাখ টাকা হোক একটা ড্রয়িং আছে, এই ড্রয়িংটা তাই দেখাইতে লাগবো। হ্যাঁ, স্কুলের প্রেসিডেন্টও জানে না, মাস্টারও জানে না, স্কুল আজকে এমসির যারা যে কমিটি আছে তারাও জানে না। এই স্কুলের নিমপ্লেট হানো ঘরটা আজকে আসামের ভিতরে গোটা ভারতের ভিতরে যত জায়গা, হ্যাঁ আসাম সরকারের যতটা স্কিম দিয়া দিছে, যে ইঞ্জিনিয়ার কাজ করাইছে সব জায়গায় নিম প্লেট আছে। আমার এখানে নিম প্লেট নাই, কেন লাগে বিনা নিম প্লেট তাই কেন কাজ করলাম কিরকম, কত টাকার করাইছে না আমরা কিরকম বুঝবো? আজকে এই ঘরের এই এরিয়ার ভিতরে একটা এই ঘরটা বানাইতে সময় একটা গাডোয়াল লাগে, এই গাডোয়াল লাগে যদি এই ঘরটা কোনোদিন কোনোদিন এই ঘরটা যদি উপরালা ভূমিকম্প তো নিশ্চয় দিবা, আজ হোক আর কালকে হোক। হ্যাঁ, যদি ভূমিকম্প দেয় আজকে যদি ঘরটা ভাঙিয়ে পড়ে অন্তত বারোশো তেরোশোর মতো নিয়ে স্কুলের ছাত্র আছে, হ্যাঁ কার বাচ্চা মারা যাইব, এই জুম্মাদার কোন থাকবো দাদা আপনি থাকবা না এই এরিয়ার জনগণ থাকবো? হ্যাঁ, তার আমার বিনিময় অনুরোধ থাকলো আসাম সরকারের কাছে, এইরকম ইঞ্জিনিয়ারের কাছে, হ্যাঁ আমার অনুরোধ থাকবো কোনোদিন গড়ের কাজগুলো দিবা না, এরকম ইঞ্জিনিয়ারের কাজ করে না, গার বলে বেটা করিয়া দাঁড়িয়ে আজকে এরিয়ার মানুষের মাথার মাঝে বেটা কোনো রেস্টুরেন্ট দেয় না, কোনো সান্ত্বনা দেয় না, বেটারে ফোন করি আনা যায় না, ফোন করলে বেটা রিসিভ করে না। আমি আমিরুদ্দিন, আমি অন্তত এক দশ বার আমি ফোন করছি, বেটা আমার ফোন রিসিভ করছে না। আমি প্রথম দেখছি, হ্যাঁ আমি প্রথম দেখছি বেটার কাছে মাথার মাঝে উঠে ঠেকুল তুমি কতখান পড়িছো, তোমার কোয়ালিফিকেশন কতখান? হ্যাঁ আজকে আমি কিমান পড়িছি, আজকে আমার এলাকার একজনে পড়িছে না, এ কি বুঝবো দম দিয়ে দাঁড় গিয়া। এরকম আজকে দেখো এইরকম এরিয়া তো আইন আছে না, আজকে আসামের ভিতরে আইন আছে, হ্যাঁ আইন তো খাস হেতো মারিয়া জান না, হ্যাঁ আর উল্টার উল্টা মানুষের দমক দিয়ে হেজার গিয়া। আমার বিনিময় অনুরোধ হলো নিম প্লেট খানো ইটা লাগবো, এই ঘরের ডহিং খানো। আজকে মেসুগুলো খাস করলে মেসুগুলো জিগাইবে তারা ডহিং দেখিয়া খাস করে, ডহিং দেখিয়া খাস করে না। আজকে এই যে পোস্ট আছে, পোস্টের কেন বর্তমানে ফাটা আছে, উপরে ইট লাগানি হয়ে গেছে। হ্যাঁ কালকে এই গোটা ভাঙ্গিয়া পর যদি নিচে দিয়ে এখন বেটি মানুষ যায়, আমার ডলুগাং গেলে এরিয়া রাস্তাও নাই তো, হ্যাঁ রাস্তারও কাজ হয়েছে না, ডলুগাং করে কিছু বেটি যাইতে সময় রাস্তার গাড়ি ডেলিভারি হয়ে যায় গিয়া। আজকে যদি নিজেকে বেটি মানুষ যাইতে সময় একটা ইট যদি পড়ে, কার বেটি পড়বো? হ্যাঁ এক বেটি বিয়া করে দুই বেটি বিয়া করা অকাত নাই, এগু চালাইতাম পারি না, ওগুজন মরি যাতে মর খান্দর গায়ে দেখতো। আমার বিনিময় অনুরোধ থাকলো আসাম সরকারের কাছে, হ্যাঁ এটা ইমিডিয়েটলি আমার এটা তদন্ত করিয়া কত টাকার গড় আইছে না আইছে আমার এটা ইমিডিয়েটলি লাগবে, ইমিডিয়েটলি এটা আমার লাগবে। ফিল্ড ইঞ্জিনিয়ার আমার আসাম সরকারে এইখানে তার ইনকোয়ারি করা কোয়া, ইনকোয়ারি করাইয়া দেখা কোয়া, দেখো যে কত টাকা স্কিম টাইম দিছন, কত টাকার গড় দিছন না দিছন, আমার এটা ইমিডিয়েটলি লাগবে। আমার ওখানেও বক্তব্য শেষ।